আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে বাইরে অনেক হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হইলে তো সবসময় ভালো মন্দই খাই, বেশিরভাগ খিচুড়ি মাংস খাওয়া হয়। তো আজকে একটু অন্যরকমভাবে তরকারি রান্না করলাম। প্রথমে আমি কাঁঠাল কেটে লবণ হলুদ পানিতে সিদ্ধর জন্য দিয়ে দিলাম। একটু কাঁঠাল তরকারি রান্না করব। আর এদিকে শুটকি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে প্যানে পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেবো। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে ভাজা ভাজা হয়ে আসবে, দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছিল, তো দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া কয়টা কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্তে আস্তে দিয়ে মুখটা একটু কেটে নিয়েছিলাম, তো শুটকিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, শুটকি, রসুন, কাঁচামরিচ সবগুলা ভালোভাবে ভেজে এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম। শুটকির মাঝে আদা আদা বাটাটা তেমন মানায় না, তো রসুন বাটাই দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। রাঁধুনি মরিচের গুঁড়া অনেক ঝাল, তাই বেশি দিতে হয় না, অল্প দিলেই অনেক ঝাল লাগে। তো আমি এদিকে কাঁঠালটাকে আর একটু নেড়ে দিব, কাঁঠালটা একদম নরম করে নিব। তো বৃষ্টি দেখুন, বৃষ্টি অনেক বেড়ে গিয়েছিল। তো শুটকিটাকে আমি ভালোভাবে কষা কষা করে ভাজি করে নিব। শুটকি পেঁয়াজ দিয়ে শুটকি ভাজি খুব মজা লাগে, এভাবে ভাজি করে দেখবেন শুটকি ভাজিটা আসলেই খুব মজা। তো এই তো আমার শুটকি ভাজিটা হয়ে গেল। এদিকে আমি তিনটা মাছ মাঝখান দিয়ে কেটে 6 টুকরা করে নিলাম, কারণ আমাদের ঘরে এই মাছগুলো অনেক কাটা আর বড় বড় করলে আরও খেতে চায় না, তাই ওই ছেলে মেয়ে মাথার অংশটা খায় আর আমরা লেজার অংশটা খাই। তো মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো মাছটা ভাজা হয়ে গেছে প্রায়, তো তুলে নিব। তুলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে একটু পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে একটু রসুন বাটা দিয়ে দিলাম। মাছের তরকারিতে আমার কাছে আদার থেকে মনে হয় রসুন বাটাটাই ভালো লাগে বেশি। তো এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে দিয়ে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব মশলার সাথে, কোনো ঝোল রাখবো না। এই মাছ ভাজাটা অনেক মজা, পেঁয়াজ মাছ ভাজা অনেক মজা লাগে। এইভাবে ভাজা ভাজা করে খেয়ে দেখবেন আসলে খুবই স্বাদ। তো এখানে আমি কতগুলো চেরি টমেটো আম্মু গ্রাম থেকে নিয়ে আসছিল, চেরি টমেটোগুলো নামিয়ে নিলাম ডিপ থেকে। এখানে প্যানে পেঁয়াজ কুচি, তেল, শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি চেরি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো এত কিউট ছিল, তো দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে টমেটোগুলোকে দিয়ে পানি দেবো না, টমেটো থেকে পানি উঠে একদম টমেটোটা সিদ্ধ হয়ে একদম সফট হয়ে যাবে। তো এটা তেলের চেয়ে আমরা টমেটোর ভর্তা বলি, তেলে দেওয়া ভর্তা বলে আর কি। তো এই তো আমার টমেটো ভর্তাটা হয়ে গেছে। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে যা মজা লাগে বলে বোঝানোর মতো নয়। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো সবশেষে আমি সবগুলা পদ নিয়ে একটু কাঁঠালের তরকারি নিয়ে নিলাম। তো এখানে নিয়ে নিলাম টমেটোর ভর্তা, নিয়ে নিলাম শুটকির ভর্তা, শুটকি ভাজি, টমেটো ভাজি, টমেটো ভাজি ভর্তা, মাছ ভাজি, আর এদিক দিয়ে কাঁঠাল তরকারির সাথে নিয়ে নিলাম বোম্বাই মরিচ। তো এভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগে, রান্না করে দেখবেন। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।